ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি একজন শিক্ষিত কর্মপ্রত্যাশী বেকার যুবক যুবতী হয়ে থাকেন, ভাবছেন যে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি নিজের আত্মকর্মসংস্থান তৈরি করতে এবং নিজের বেকারত্ব বুঝাতে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি জানেন যে দেশের ৪৮টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের জন্য ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির একটি প্রকল্প চালু রয়েছে। এই প্রকল্পটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যুব উন্নয়ন অধিদপ্তর এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে এই প্রকল্পটি বাস্তবায়ন করে যাচ্ছে। এই প্রকল্পটি কিন্তু ই-লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের প্রকল্পের হচ্ছে এখানকার পার্টনারশিপ, তাদের মাধ্যমে কিন্তু এই প্রশিক্ষণটি চলমান রয়েছে। তো এই প্রশিক্ষণটি দেশের ৪৮টি জেলায় চলবে এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে অংশগ্রহণ করবেন বা প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে সব কিছু ডিটেলস কিন্তু আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো আমি প্রিভিয়াস আমার চ্যানেলে একটা ভিডিওতে আলোচনা করেছি কীভাবে প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন এবং এ নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তো আপনারা সে ভিডিও দেখতে পারবেন। আর যারা এই ভিডিওটিতে আজকের সবগুলো বিষয় জানতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়গুলো যদি স্কিপ করে আপনি যান হয়তোবা অনেক ইম্পর্টেন্ট বিষয় আপনি হয়তোবা জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো এখানে একটা বিষয় বলে রাখি যে এটি হচ্ছে চতুর্থতম ব্যাচের অ্যাডমিশন প্রক্রিয়া, অর্থাৎ আপনার অলরেডি তারা ৩টি ব্যাচ শেষ করেছে বিগত জানুয়ারি থেকে শুরু করে এই পর্যন্ত তারা চতুর্থ ব্যাচের স্টুডেন্ট এখন কিন্তু অ্যাডমিশন নিবে। আপনাকে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনাকে আসতে হবে, এখান থেকে আপনি আবেদন করবেন। তো আবেদনের প্রক্রিয়া শুরু করার আগে আমরা বিষয়টি একটু ক্লিয়ারলি বুঝে নিই, কারণ হচ্ছে যেহেতু বিনামূল্যে প্রশিক্ষণটি, এটা কিন্তু আপনাকে যদি এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হয় তাহলে আপনাকে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। তো এখানে দেখেন একটা নোটিশ তারা অলরেডি প্রকাশ করেছে, নোটিশটি আমরা দেখব। নোটিশটি দেখার আগে এখানে কিছু প্রজেক্ট ওভারভিউটা আমরা একটু দেখে নিই। এই প্রকল্পটার নাম কি আমরা জানি, উদ্যোগী প্রকল্প মন্ত্রণালয় হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, বাস্তবায়নকারী সংস্থা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর। আর প্রকল্পের উদ্দেশ্য কি? প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে কর্মপ্রত্যাশী যুবক যারা রয়েছেন তারা ফ্রিল্যান্সিং এর মাধ্যমের মধ্যে সৃষ্টির লক্ষ্যে কম্পিউটার প্রশিক্ষণ প্রদান, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে যুবকদের স্বনির্ভরতা অর্জনে সহায়তা করা এবং ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন। তো লক্ষ্যমাত্রা হচ্ছে মোট হচ্ছে ২৮,৮০০ জন শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক না যুব নারীদের জন্য ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা। এটি প্রশিক্ষণ সময়কাল হচ্ছে প্রতি ব্যাচে ৩ মাস ব্যাপী, অর্থাৎ মোট ৬০০ ঘন্টার একটা প্রশিক্ষণ, অর্থাৎ এটি ৬০০ ঘন্টার একটা প্রশিক্ষণ এবং ৩ মাস ব্যাপী এই প্রশিক্ষণটি চলবে। তো দুটো ব্যাচে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তারপর হচ্ছে যে মহিলা প্রশিক্ষণার্থী, প্রতি ব্যাচে ন্যূনতম 30% মহিলারই প্রশিক্ষণার্থী থাকতে হবে। ক্লাসের সময়কাল ৬ দিন আপনাকে প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে, দৈনিক ৮ ঘন্টা, অর্থাৎ সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত।
এখন এই সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত আপনি প্রশিক্ষণ দিবেন, এটা শুনেই হয়তোবা আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। এটাই আমি সমাধান করে দিব। তারপরে দেখেন অন্যান্য তথ্য। প্রশিক্ষণার্থীর বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা থাকতে হবে। ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি আইএলটিএস করা থাকে বা স্পোকেন ইংলিশ করা থাকে তাহলে তো আপনার জন্য প্লাস পয়েন্ট। ৩ মাস ব্যাপী সপ্তাহে ৬ দিন দৈনিক ৮ ঘন্টা প্রশিক্ষণ করতে হবে। এখন এই প্রশিক্ষণের যে যোগ্যতা বা প্রয়োজনীয় কাগজপত্রাদি যেটা আমরা দেখছি, যোগ্যতা: শিক্ষিত কর্মপ্রত্যাশী যদি ১৮ থেকে ৩৫ বছর বয়সী যুব ও মহিলা হতে হবে এবং কমপক্ষে এইচএসসি পাশ থাকতে হবে। বেসিক কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নিজস্ব ল্যাপটপ বা কম্পিউটার থাকতে হবে, এটা একদম ম্যান্ডেটরি। তারপরে দেখেন আপনার যে যোগ্যতা আমরা দেখলাম, এখন প্রয়োজনীয় কাগজপত্র আপনার লাগবে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি যেটা আপনার অ্যাপ্লাই করার জন্য লাগবে অনলাইনে, কমপক্ষে এইচএসসি পাস বা সমানের পাসের সনদপত্র। তো আপনাকে আইডি কার্ড, ছবি এবং পাসের সনদপত্র, অর্থাৎ আপনার যদি এইচএসসি সার্টিফিকেট যেটা আছে সেই সার্টিফিকেটের ফটোকপি, স্ক্যান কপি আপনাকে রাখতে হবে, কারণ অ্যাপ্লাই করার সময় এটা আপলোড করার জন্য প্রয়োজন হয়। এখন আসি প্রকল্প এলাকা। প্রকল্প এলাকা হচ্ছে ঢাকা বিভাগ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রামের জন্য চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহীর জন্য হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের জন্য হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। আর রংপুরের জন্য হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। আর বরিশালের জন্য হচ্ছে আপনার বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী এবং বরগুনা। সিলেট বিভাগের জন্য হচ্ছে হবিগঞ্জ এবং মৌলভীবাজার। তো এই জেলাগুলোতে, অর্থাৎ এই বিভাগের এই জেলাগুলোতে কিন্তু আপনার প্রকল্প চলমান রয়েছে। এই জেলাগুলোতে প্রকল্পগুলো বাস্তবায়ন করা হচ্ছে। এখন প্রশিক্ষণ করে আপনার কি লাভ হবে? আপনি একটা প্রশিক্ষণ থেকে কি কি লাভ হবে? What is the benefit of the training? Freelancing skill development. আপনি মার্কেট প্লেস রেডি স্কিল একটা উন্নয়ন করতে চাচ্ছেন, তাহলে আপনার এটা করতে পারবেন। সরকারি সনদ পাবেন, যেটা প্রশিক্ষণ শেষে আপনি একটি ভেরিফাইড সার্টিফিকেট পাবেন। তারপর হচ্ছে কর্মসংস্থান, অর্থাৎ প্রশিক্ষণ শেষে কর্মসংস্থান। ই-লার্নিং কিন্তু তারা জব প্লেসমেন্টের একটা অফার করে। তখন দেখা যাচ্ছে যে আপনি চাচ্ছেন যে একটা কোনো অর্গানাইজেশন বা কোনো কোম্পানিতে চাকরি করার জন্য, তখন তারা কিন্তু জব প্লেসমেন্টের একটা সিস্টেম রয়েছে। তখন আপনি চাইলে যে তাদের মাধ্যমে যে কোনো সংস্থায় চাকরি করতে পারবেন। এটা একটা বিশাল সুযোগ। তারপর হচ্ছে মেন্টরিং, প্রশিক্ষণ পরবর্তী মেন্টরিংয়ের সহায়তা। আপনি যদি চাচ্ছেন যে মেন্টরিংয়ের জন্য পরবর্তীতে আপনি একজন টিচার হতে চান, সেক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট রয়েছে এখানে। তারপরে দেখেন সাধারণ জিজ্ঞাসা, নিজ জেলার বাইরে প্রশিক্ষণ করা যাবে কি না? হ্যাঁ যাবে। অর্থাৎ এখানে লেখা আছে যে উল্লেখিত প্রকল্প ৪৮টি জেলার যে কোনো জেলায় প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। আবেদন ফি, কোর্স কত টাকা? এখন কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে, কোনো প্রকার আবেদন ফি বা কোর্স ফি প্রযোজ্য না, এটা অনেকে বিশ্বাস করবে না। কিন্তু আপনি জানেন কি না, এই কোর্সের রিলেটেড যতগুলো কোয়েশ্চেন আপনার আছে সবগুলো জানতে হলে আপনার এই ওয়েবসাইটে আসতে হবে, ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড এই ওয়েবসাইটে আসতে হবে। এই নোটিশটি আপনাকে পুরোটা পড়ে আপনাকে বুঝতে হবে। দেখেন, এখানে আমি বলে রাখি যে এই প্রশিক্ষণটি যেহেতু কোর্সটি বিনামূল্যে, তাহলে একটা স্ট্রং এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু স্টুডেন্ট নির্বাচিত করা হয়, তো সে বিষয়ে আমি বলবো। তারপরে দেখেন, অনলাইন ভার্চুয়ালি প্রশিক্ষণ করা যাবে কিনা? না, এই প্রশিক্ষণটি হচ্ছে একদম ফিজিক্যাল, আপনাকে সরাসরি প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। কে আবেদন করতে পারবে? কমপক্ষে এইচএসসি পাস সমান পরীক্ষার্থী এবং 18 থেকে 35 বছর বয়সী যুব এবং নারী যারা আছে তারা। সার্টিফিকেট কি দেওয়া হবে? হ্যাঁ, সফল সমাপ্তির পরীক্ষার অর্থাৎ যারা সমাপ্তি করবে তারাই কিন্তু সরকারি সনদ পাবে। এখন এই আবেদনটি করবেন কিভাবে? আবেদনটি করার প্রসেসটি আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব, এখানে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার পূর্বে কি কি লাগবে। ওয়েবসাইটের দেখবেন ডান দিকে যে ভিউ পিডিএফ নামের একটা অপশন আছে, ভিউ পিডিএফ অপশনে যখন আপনি ক্লিক করবেন আপনার নোটিশটি ওপেন হয়ে যাবে। তো নোটিশে কি কি লেখা আছে সেটা যদি আমরা একটু পড়ি, দেখেন আমি যেগুলো আলোচনা করেছি সেগুলো বিষয় এখানে লেখা আছে যে এখানে কোন কোন জেলা আমরা অলরেডি জেনে ফেলেছি, অনলাইন আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। তো এখানে লাস্ট ডে হচ্ছে, এখানে লাস্ট ডে হচ্ছে 23 সেপ্টেম্বর, অর্থাৎ এই প্রশিক্ষণটি 23 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু তারা আবেদন গ্রহণ করবে এবং অটোমেটিক্যালি 23 সেপ্টেম্বর রাত 11টা 59 পরে কিন্তু লিঙ্কটি বন্ধ হয়ে যাবে। তো আবেদন করার ক্ষেত্রে আবেদন কপি ডাউনলোড কীভাবে করবেন এবং কীভাবে সেই প্রবেশপত্রটি ডাউনলোড করবেন সবগুলো বিষয় আমি পরবর্তী ভিডিও দেখিয়ে দিব। তারপরে দেখেন যে লিখিত পরীক্ষা হচ্ছে 26 তারিখ, 23 তারিখ হচ্ছে আপনার যেহেতু শেষ হচ্ছে আবেদনের লিঙ্কটা ক্লোজ থাকবে। দেন হচ্ছে 26 তারিখ আবার তারা পুনর্যাচাই করে তাদের আপনারা যারা যারা সিলেক্ট হবেন তারা অবশ্যই মেসেজ পেয়ে যাবেন। এবং 27 তারিখ অর্থাৎ 26 তারিখ যারা লিখিত পরীক্ষা দিবেন 27 তারিখে আপনাকে ভাইবা দিতে হবে এবং 28 তারিখে আপনার সংশ্লিষ্ট 28 তারিখ এখানে দেখবেন 27 তারিখে যদি রেজাল্ট দেয় তাহলে আপনাকে 28 তারিখে ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে এবং 29 তারিখে আপনার চূড়ান্তভাবে তারা জানিয়ে দিবে। এখন আপনার এখানে বলা আছে যে 4 নম্বরের নোটিশে যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফি প্রযোজ্য না। অধিকন্তু প্রশিক্ষণার্থী দৈনিক 200 টাকা করে যাতায়াত ভাতা পাবে। প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালে নাস্তা, দুপুরের খাবার ও বিকালে নাস্তা পাবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীর সনদপত্র প্রদান করা হবে। এখন এই কোয়েশ্চেনটি আমি আপনাদেরকে বলে দিই যে সপ্তাহে 6 দিন দৈনিক 8 ঘন্টা আপনি সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ক্লাস করবেন।
দেখেন, এইখানে নোটিশে কিন্তু এই বিষয়টি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে আপনি পার ডে ২০০ টাকা করে যেহেতু সম্মানী পাবেন, অর্থাৎ আপনাকে প্রশিক্ষণ শেষে কিন্তু এটা দেওয়া হবে। আপনাকে হয়তোবা বিকাশ অথবা নগদে বা রকেটের মাধ্যমে যেভাবে হোক এটা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে আপনাকে টাকা প্রদান করবে। এবং এখানে কিন্তু আপনাকে অর্থাৎ সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা, এই ৩ সময় কিন্তু আপনাকে খাবার দেওয়া হবে। এবং এই টোটাল ৮ ঘন্টা আপনাকে যেহেতু প্রশিক্ষণ দেওয়া হবে, তো সেখানে কিন্তু এত সময় ধরে একজন স্টুডেন্ট থাকা খুবই টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে এই সুবিধার জন্য অনেক স্টুডেন্ট কিন্তু আগ্রহী থাকে। কারণ হচ্ছে যে এই টাইমের মধ্যে অনেকেই বাইরে খাবার-দাবার খেতে গিয়ে একটু ঝামেলায় পড়ে এবং এটা একটা মানে টাফ হয়ে যায় অনেক স্টুডেন্টের জন্য। তো সেজন্য কিন্তু এই সুবিধাটা করে যাতে স্টুডেন্টরা মনোযোগ সহকারে প্রশিক্ষণটা নিতে পারে। যুব উন্নয়ন এই প্রজেক্টটি এভাবেই তারা এটাকে ডিজাইন করেছেন। তো আমি মনে করি যে এই প্রশিক্ষণটি যদি আপনি একদম মনোযোগ সহকারে, আপনি যদি একদম কনসাইসলি যদি সবগুলো বিষয়, আপনি যদি বেসিক থেকে যদি অ্যাডভান্স লেভেলের যদি একটু শিখে থাকেন, তাহলে এই প্রশিক্ষণটি আপনার জন্য একটা মাইল ফলক হয়ে যাবে। কারণ হচ্ছে যে এখানে আসলে যারা ট্রেইনার রয়েছেন তারা কিন্তু এনএসডি সার্টিফাইড থাকেন এবং সবগুলো প্রশিক্ষণার্থী যারা রয়েছেন, তো এখানে যদি আপনি একজন বেসিক ধারণার পাশাপাশি যদি একটু অ্যাডভান্স লেভেলের একটু জানাশোনা থাকে আপনার কম্পিউটার বিষয়ে, তাহলে আপনার এই প্রশিক্ষণটি আপনার জন্য একটা মাইল ফলক হয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে যে এখানে যারাই প্রশিক্ষণ দেয়া থাকে এবং এক্সপেরিয়েন্সড এবং ওয়েল অর্গানাইজডভাবে একটা সিলেবাস তৈরি করা থাকে তাদের কাছ থেকে এবং লেটেস্ট বিষয়ে, এবং এখানে যারা প্রশিক্ষণ দেন তারা কিন্তু এনএসডি সার্টিফাইড থাকেন। তো আপনারা জানেন যে ওই প্রশিক্ষণার্থী যারাই থাকেন তারা মোটামুটি এখান থেকে একটা ভালো নলেজ নিয়ে যেতে পারবেন। তো আমি মনে করি যে আপনার এই সুযোগটি হাতছাড়া করা কোনোভাবেই মোটেও উচিত হবে না। কারণ হচ্ছে যে আপনি একজন যদি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে যদি নিজের কেরিয়ার গড়তে চাচ্ছেন, তাহলে এই প্রশিক্ষণটি আপনার জন্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন এবং প্রবেশপত্র ডাউনলোড করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।